SIR চলাকালীন গত কয়েকদিনে বাংলাদেশে ফিরে যাওয়ার ঢল নেমেছে। এদের অনেকেই এদেশে ঢুকে আধার কার্ড, ভোটার কার্ডের মতো জাল নথিও বানিয়ে নিয়েছিলেন। গত কয়েক মাসে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে জাল নথি তৈরির একাধিক চক্রের পর্দা ফাঁস হয়েছে। এই আবহে এবার খাস সল্টলেকের মতো জায়গা থেকে উদ্ধার হলো ভিন রাজ্যের 6টি আধার কার্ড। একেবারে ফুটপাতে পড়ে রয়েছে, যার কোনোটায় রয়েছে মহারাষ্ট্রের ঠিকানা, তো কোনোটায় রাজস্থান বা উত্তরপ্রদেশের।
যারা স্থানীয় বাসিন্দা এবং যারা মর্নিং ওয়াক করতে এখানে আসেন তারাই কিন্তু প্রথম দেখতে পান এবং তারপরে এলাকায় একটা চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়।
আমি সকালবেলা হাঁটতে গিয়ে দেখি এখানে কতগুলো আধার কার্ড পড়ে রয়েছে। তো আধার কার্ড পড়ে আছে দেখি যে স্বাভাবিক ব্যাপার, আধার কার্ড হঠাৎ এখানে কি করে, কখনো তো দেখিনি, শুনেছি আধার কার্ড এদিক ওদিক পড়ে থাকে। তো রাস্তার উপরে এরকম, হ্যাঁ, 8-9টা তো হবেই।
এবং একটা দুটো না, একাধিক।
তো একদম ল্যামিনেটেড আধার কার্ড, মানে এগুলো প্রপার ল্যামিনেটেড করা, আর এখানে পড়ে রয়েছে। তো তখন আমি তো প্রথম রিয়াকশন হলো যে আমি বিধাননগর পুলিশকে ফোন করি। তো আমি পুলিশকে ফোন করলাম বিধাননগর নর্থ। তো নর্থ বললেন যে আমি লোক পাঠাচ্ছি।
সল্টলেকের ফুটপাত থেকে আধার কার্ডগুলি উদ্ধার হওয়ার পর 3টি আধার কার্ডে থাকা ফোন নম্বরে যোগাযোগ করে ABP আনন্দ। তাদের কেউ দাবি করেন তার আধার কার্ড তার নিজের কাছেই রয়েছে, কারো আবার দাবি কোনোদিন কলকাতাতেই আসেননি।
मुकेश जी, एक चीज आप बताइए कि आपका एक आधार कार्ड मिला है कोलकाता का रास्ता से, आपका नाम, पूरा नाम क्या है? मुकेश जोशी।
नहीं, मुकेश कुमार शर्मा।
लेकिन ये जो मोबाइल नंबर दिया हुआ है, आपका नंबर दिया हुआ है, आपका पिताजी का नाम मोहन है?
नहीं नहीं, रघुनाथ जी।
आधार नंबर जो है फोर जो दिया गया है एक तो नंबर, ये वाला नंबर क्या आपका?
नहीं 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 नहीं, ये भी नहीं।
आपका आधार कार्ड कहाँ पर है? आपके पास या
मेरे पास नहीं है, रूम पे पड़ा है, रूम पे पड़ा, रूम पे पड़ा है।
आप कहाँ के रहने वाले हैं?
मुंबई।
आप कोलकाता में आए हैं क्या अभी कुछ दिन में?
नहीं।
এবার দ্বিতীয় জন কি দাবি করলেন শুনুন।
प्रदीप जी, मैं कोलकाता से बात कर रहा हूँ।
हाँ हाँ।
आपका आधार कार्ड कहाँ पर है? आपका एक आधार कार्ड मिला है कोलकाता से।
नहीं नहीं, मेरे को नहीं मालूम है।
आपका आधार कार्ड क्या आपके पास है?
मेरे पास है।
अच्छा, आपका पिताजी का नाम क्या? लाल बहादुर यादव?
हाँ हाँ।
अच्छा, और आप रहने वाले हैं कहाँ का? उत्तर प्रदेश?
हाँ।
आप कोलकाता में कभी आए हैं?
हाँ हाँ, आए हैं।
कब?
जनवरी में आए थे। इस समय तो हूँ आते हैं।
উদ্ধার হওয়া আরেকটি আধার কার্ডে থাকা নম্বরে ফোন করলে জানা যায় সেই ব্যক্তি কলকাতায় এসেছিলেন, তখনই তার ব্যাগ খোয়া যায়, তাতে ছিল আধার কার্ডও।
आपका नाम पंकज भूपतलाल पारिक तो?
हम्म। बराबर बराबर।
आपका एक आधार कार्ड कोलकाता के रास्ता से मिला है आज, सॉल्ट लेक से। आपका एक आधार कार्ड मिला है जिसका नंबर मैं आपको बताया, जिसका लास्ट में 6496।
हम्म। बराबर है।
ये क्या आपका ही आधार कार्ड है?
क्या हुआ था आप कोलकाता में कुछ हुआ था आधार कार्ड आपका?
मेरा बैग ही चोरी हो गया था।
এখন প্রশ্ন উঠছে, ফুটপাতে একসঙ্গে এতগুলো ভিন রাজ্যের আধার কার্ড এলো কোথা থেকে? কারা ফেলে গেল? কি উদ্দেশ্যে আধার কার্ডগুলি রাখা হয়েছিল? গোটা বিষয়টি তদন্ত করছে পুলিশ। আবির দত্ত, পার্থপ্রতিম ঘোষ ও রঞ্জিত সাহের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
আসলে প্রতিবেশী, কিন্তু ভোটার কার্ডে তিনি বাবা। কোথাও ভোটার কার্ডে বাবার জায়গায় শ্বশুরের নাম, আবার কোথাও বাবার জায়গায় জ্যাঠা শ্বশুরের নাম। রাজ্য জুড়ে যখন ভোটার তালিকার বিশেষ সংশোধন হচ্ছে, তখন এভাবেই সামনে আসছে পরিচয় গোপনের ঘটনা। আলিপুরদুয়ার, দক্ষিণ 24 পরগনার পর এবার উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের বেড়মজুর। ভোটার তালিকায় নাম থাকা নূর ইসলাম মোল্লা বাংলাদেশের নাগরিক বলে অভিযোগ, কিন্তু স্থানীয় সূত্রে দাবি তার বাবার নামের জায়গায় যে মস্তবার মোল্লার নাম রয়েছে তিনি আদতে তার শ্বশুর। অভিযোগ, এনুমারেশন ফর্মেও শ্বশুরকে বাবা দেখিয়ে তিনি ফিল আপ করেছেন। অন্যদিকে মস্তবার মোল্লা স্বীকার করে নিয়েছেন নূর ইসলাম মোল্লা তার ছেলে নন।
কে হয় আপনার?
আমার হাঁটে এনে দিলে।
আপনার আপনার মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছেন?
হাঁটে এনে দিলে। হ্যাঁ।
নূর ইসলামের বাড়ি কি অ্যাকচুয়ালি বাংলাদেশে?
না, আমার দেশে।
তাহলে আমাদের আপনি ওর বাবা সেজে SIR এর ফর্ম ফিল আপ করেছেন, এরকম কিছু?
হ্যাঁ। না।
আপনার কে বাবা বানিয়ে ও হচ্ছে ভোটার হয়েছে এখানে, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে বাবা বানিয়ে ভোটার হয়েছে?
হ্যাঁ।
বহু মানুষ পিসির বাড়ি এপারে, মামা বাড়ি ওপারে, মামা বাড়ির লোক এখানে চলে এসেছে নানান কারণে, এবং ভারতের আইনে তার তো কার্যত স্বীকৃতি আছে। ফলে কে বসিয়েছে এটা বড় কথা না। তারা যদি বেআইনিভাবে এসে থাকে, দেশের আইন যদি তাকে স্যুট না করে, বর্ডার যাদের দেখার দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রক, তারা দেখবে, দেখা উচিত।
সন্দেশখালীর আনাচে কানাচে একাধিক বাংলাদেশি বসবাস করছেন এবং তারা যে অনুপ্রবেশ করে এসেছেন তাও স্বীকার করেছেন। যেমন মর্জিনা বিবি কাকাকে বাবা বানিয়ে বসবাস করছেন দীর্ঘদিন, পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, তুলছেন রেশন।
বাবার নাম কি?
নুর আলী গাজী।
ইনি আসলে কি হয়?
আসলে আমার কাকা হয়, কাকাকে আমি বাবা করেছি। শ্বশুর বাড়ি ওই গরুহাট পারুলিয়া, বাংলাদেশে গরুহাট পারুলিয়া।
কোন দেশে? সরকারি সুবিধা পান?
আমি সরকারি খালি পাই লক্ষ্মী ভাণ্ডারটা আর রেশন।
সন্দেশখালী 2 নম্বর ব্লকের কোড়াকাঠি গ্রাম পঞ্চায়েতের 235 নম্বর বুথ। স্থানীয় সূত্রে দাবি, মর্জিনা গফুর মোল্লাদের মতোই বাংলাদেশের অনেকেই এখানে বসবাস করেন, তাই এলাকাটি বাংলাদেশ পাড়া নামে পরিচিত।
কতদিন আগে এসেছেন?
আমি এখান থেকে 10-15 বছর আগে আছি।
আপনার এখানে কি কি ডকুমেন্ট হয়েছে?
আমার আধার কার্ড হয়ে গেছে, প্যান কার্ড হয়ে গেছে, খাদ্য সুরক্ষার কার্ড হয়ে গেছে।
আমি অলরেডি দুজনকে আইডেন্টিফাই করেছি। একজন এসে বিগত 5-6 বছর আগে, আর একজনের 2002-এর ডাটা নেই, কিন্তু তার আগে নাকি ছিল, এটা আমি শুনলাম।
SIR আবহে একদিকে যখন বাংলাদেশে ফিরে যাচ্ছেন শয়ে শয়ে মানুষ, তখনও রাজ্যের বিভিন্ন জায়গায় বহাল তবিয়তে বাংলাদেশিরা থেকে যাচ্ছেন কিভাবে?
কারা বাংলাদেশি নাগরিক তৃণমূলের সহযোগিতায় এখানে রয়েছে। এখন যারা বর্ডার পার করে বাংলাদেশে পালাতে চাইছে, তাদের মধ্যে আমরা দেখেছি 8 বছর 9 বছর ধরে এখানে রয়েছে, তারা বাংলাদেশেরও নাগরিক আবার ভারতেরও নাগরিক। অতএব এই জাতীয় ডুয়েল সিটিজেনশিপ যাদের কাছে আছে, এই রকম প্রচুর লোক এখনো পশ্চিমবাংলায় আছে। SIR হয়ে গেলে বিষয়টা স্পষ্ট হবে।
কারা অবৈধভাবে এসছেন, অনুপ্রবেশ করেছেন, বিএসএফ আটকায়নি, দায় বিএসএফ এর, সেটা আলাদা। আর যদি কেউ পুরনো বাংলাদেশের বাসিন্দা হয়ে থাকেন, তো তার যদি সমস্ত নথিপত্র আইনি, তিনি আজকে ভারতের নাগরিক হন, তাহলে বাংলাদেশি পাড়া বলার মানে কি?
ভোটার তালিকার বিশেষ সংশোধনে এসবের কতটা সংশোধন হয় সেটাই দেখার। সমীরণ পাল, অনির্বাণ বিশ্বাস, দীপক ঘোষ, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।